কষ্ট ছাড়া কেষ্ট মেলে না, এই প্রবাদটি জীবনের এক অমোঘ সত্য। এর মানে হলো জীবনের বড় লক্ষ্য বা কেষ্ট পেতে হলে কঠোর পরিশ্রম, ত্যাগ স্বীকার করতেই হবে। কোনো বড় অর্জনই সহজে বিনা পরিশ্রমে হাতে আসে না। তার জন্য প্রয়োজন ধৈর্য এবং নিরলস প্রচেষ্টা। প্রত্যেক সফল ব্যক্তির সাফল্যের পিছনে লুকিয়ে থাকে অসংখ্য রাত জাগা, অসংখ্য ব্যর্থতা এবং কঠিন সংগ্রাম। কষ্টই হলো সাফল্যের পথে পাড়ি দেওয়ার জ্বালানি। এই কষ্টের মধ্য দিয়েই আমাদের ভিত মজবুত হয়। ব্যর্থতাকে ভয় না পেয়ে তাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করুন, কারণ প্রতিটি কঠিন মুহূর্তই আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। মনে রাখবেন, বীজকে অঙ্কুরিত হতে হলে মাটির গভীরে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়, তবেই সে বৃক্ষে পরিণত হয়। সুতরাং যখনই কোনো কাজ কঠিন মনে হবে, তখন এই কথাটি স্মরণ করুন এবং আরও দ্বিগুণ উদ্যমে ঝাঁপিয়ে পড়ুন। আপনি যখন আপনার সেরাটা দিয়ে চেষ্টা করবেন এবং সমস্ত কষ্ট সহ্য করবেন, তখনই আপনি আপনার কাঙ্ক্ষিত কেষ্ট বা পুরস্কারের যোগ্য হয়ে উঠবেন। তাই পরিশ্রম করুন, চ্যালেঞ্জ নিন এবং নিজের স্বপ্নের পথে এগিয়ে চলুন। আপনার সফলতা নিশ্চিত।